হ্যালো,
এই বাসায় আসার সময় একটা ব্যথার মলম নিয়ে আইসো তো।
আমি তো কিছু করি নাই, মলম দিয়ে কি করবা?
আরে মার্কেট থেকে হাঁটতে হাঁটতে বাসায় আসছি, পায়ে ছাল উঠে গেছে তাই।
সারাদিন মুখ চালাও, জিব্বার ছাল ওঠে না?
ব্যথার মলমটা বড় সাইজ দেখে আইনো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
জি জি, আমরা ভালো আছি। এক মিনিট, এই তোমার বাবা আসতেছে, কিছু আনতে হবে?
মুরগি, খাসি, ইলিশ মাছ, দই, রসমালাই আনলেই হবে।
হ্যালো শ্বশুর মশাই, এইগুলো নিয়ে আসলেই হবে।
এই এইগুলো আমার বাপ আনবে কেন?
খাবে যখন তোমার বাপ, আনবো কি আমি?
তোমার মতো জামাইরে ঝাঁটা দিয়ে পিটানো উচিত।
এই শোনো, এবার শীতের ছুটিতে কোথায় যাবা কিছু চিন্তা করেছো?
যেখানে বলবা সেখানে নিয়ে যাবো, কিন্তু তোমার বাপের বাড়ি কিন্তু আমি নিয়ে যাব না।
আমরা তো কোনোদিন পাগলা গারোতে যাই নাই, চলো না এবার পাগলা গারোতে গিয়ে পাগল দেখে আসি।
ঘুরে ফিরে সেই একই কথা, বলছি না তোমার বাপের বাড়ি আমি যাব না।
Bye bye, tata, good bye.
আচ্ছা, তুমি যদি আলাউদ্দিনের চেরাগ পাও তাহলে কি করবা?
ঘষা দিয়ে জিন বের করতাম, তারপরে সবাইরে ভয় দেখাইতাম।
সেটা চাইলে তুমি এখনো করতে পারো।
বলো কি, তাই নাকি? কিভাবে?
মুখের মেকআপে ঘষা দাও, ওখান থেকে জিনই বেরোবে।
মাইন না খেলে তোমার পেটের ভাত হজম হয় না, তাই না?
এই শোনো, একটা হাস্যকর বিষয়।
সারা দিন শুধু ফোন দেখো, আর কোনো কাজ নাই তোমার?
আরে বাবা, রাশিয়ার এক বিজ্ঞানী লেখছে, গাদার বেয়াকুবের কপালেই সুন্দর বউ জোটে।
তুমিও না সারাদিন শুধু আমার প্রশংসা করার বাহানা খোঁজো। সত্যি করে বলো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
দেখো, কুত্তা পোষে দুর্বল লোকেরা, আমি মোটেও দুর্বল ছিলাম না।
তাহলে তুমি কি রয়্যাল বেঙ্গল টাইগার ছিলা?
আমি হলাম বাঘের বাচ্চা, বিয়ে করে পুরো সুনামির সাথে যুদ্ধ করি।
এই কি বললা? আমি সুনামি?
আচ্ছা, বিয়ের দিন আমি কি শাড়ি পরছিলাম তোমার মনে আছে?
না, কেন, কি হয়েছে?
তুমি কি বিয়ে করতে গেছিলা না বিয়ের দাওয়াত খাইতে গেছিলা?
আরে যখন কেউ গলায় দড়ি দিতে যায় তখন সে দেখে না ওটা আম গাছ ছিল না জাম গাছ ছিল।
এই কি বললা তুমি?
এই কি হয়েছে, কাশতেছো কেন? কাশির ওষুধ এনে দেবো?
আর বইলো না, বুকের ভিতরে একটা মশা ঢুকে গেছে, অনেক চেষ্টা করতেছি বের হচ্ছে না।
তুমি 2 মিনিট হা করে থাকো, অল আউট এনে তোমার মুখে ঢেলে দেই, একেবারে খতম।
নিয়ে আসো, ভাতের সাথে যদি না খাওয়াই আমার নাম টুম্পা না।
Bye bye, tata, good bye.
ভাই কই যেতেছেন?
বাজারে যাইতাছি মোমবাতি কিনতে।
কেন, আপনার ওদিকে মাঝে মাঝে কারেন্ট যায়?
আর বলেন না ভাবি, কে আপনাদের দিকে কারেন্ট যায় না?
না, আঙ্গ দিকে মাঝে মাঝে যায় না।
তাহলে তো ভাবি আপনাদের এখানে আসা থাকার দরকার।
আঙ্গ দিকে মাঝে মাঝে যায় না, মাঝে মাঝে আহে।
হ্যালো।
হ্যাঁ বলো বউ।
আমি যদি হারিয়ে যাই তাহলে তুমি কি করবা?
তুমি যদি হারিয়ে যাও তাহলে খবরের কাগজ আমি বিজ্ঞাপন দিব, বিজ্ঞাপন।
খবরের কাগজে কি লিখবা?
খবরের কাগজে লিখবো যে আমার বউকে যে পাবে তার।
ম্যাডাম ম্যাডাম, বউকে ডিভোর্স দেবো, একটা ফর্ম দিন না।
তা বউকে ডিভোর্স দেবেন তো ব্যাংকে এসছেন কেন? কোর্টে যান।
আনন্দের চোটে কোথায় কোথায় যে চলে যাচ্ছি ম্যাডাম, আমি নিজেও জানি না। এটা ব্যাংক?
হ্যাঁ এটা ব্যাংক, কোর্টে যান।
কোর্টটা কোন দিকে?
এইদিকে।
দেখো, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
এতদিন তো টুম্পা ভাবির পেছনে ছিলে, এখন আবার সীমা আসলো কোথা থেকে?
আচ্ছা, এত সন্দেহ কেন করো? তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা না?
জাউরাটা আমারে তো খাইছে, এখন দেখি আবার শান্তির সাথেও থাকতে চায়।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
জানো শোনা একটা কথা।
কি কথা গো সোনা?
ওই সেই দিনকে তোমার হৃদয় মাথা দিয়ে শুয়েছিল না, তোমার হৃদয়টা যেন কুড়কুড় কুড়কুড় করছিল, আমার খুব ভালো লাগছিল।
ওরে শালি, যেদিন তুই আমার হৃদয়ে মাথা রাখি দে ঘুমাছিলি, সেদিনকে আমার জামার বুক পকেটে বিড়ির প্যাকেট ছিল, ওর লেগে কুড়কুড় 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 কুড়কুড়।
জানো শোনা একটা কথা।
কি কথা গো সোনা?
ওই সেই দিনকে তোমার হৃদয় মাথা দিয়ে শুয়েছিল না, তোমার হৃদয়টা যেন কুড়কুড় কুড়কুড় করছিল, আমার খুব ভালো লাগছিল।
ওরে শালি, যেদিন তুই আমার হৃদয়ে মাথা রাখি দে ঘুমাছিলি, সেদিনকে আমার জামার বুক পকেটে বিড়ির প্যাকেট ছিল, ওর লেগে কুড়কুড় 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 কুড়কুড়।
এই মার্কেটে চলো, আমার দুইখান শাড়ি কিনে দিবা।
গত মাসে দুইখান কিনে দিছি, সেই দুইখান আগে শেষ করো।
ও শাড়ি এলাকার লোক দেখে ফেলছে, এখন আমার নতুন শাড়ি লাগবে।
তোমারও তো এলাকার লোক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, আমি কি নতুন আরেকটা আনতে গেছি?
Bye bye, tata.
চলেন ভাবি, আপনাকে ঘুরাই নিয়ে আসি।
টাকলা বেলতলা একবার যায়, বারবার না।
টাকলা বেলতলা একবার যায় মানে কি বুঝলাম না।
আপনার ভাইয়ের কাছে একবার ঘুরতে চাইছিলাম, এমন ঘুরান ঘুরাইছে ঘোড়ার শখ মিটে গেছে।
বলেন কি, তা কোথায় ঘুরাইছিল?
ফ্যানের সাথে বাইন্দা তারপর ঘুরাইছে।
হ্যালো ম্যাডাম, লাইফ ইন্সুরেন্সের ভালো অফার আছে, আপনি করবেন?
লাইফ ইন্সুরেন্স করলে আমার কি লাভ হবে?
আপনি মারা গেলে অনেক টাকা পাবেন।
সেই টাকা দিয়ে কি আমি জাহান্নামে সিঙ্গারাপুরির দোকান দিব?
তাইলে এক কাজ করেন, আপনার হাজবেন্ডের নামে করান।
এইটা ভালো বলছেন। তা আপনার কাছে ভালো গ্যারান্টিওয়ালা বিষ আছে তো?
এক মিনিট, বিষ দিয়ে কি করবেন?
আরে ভাই, হাজবেন্ডের মারতে হবে না, না হলে তো টাকা দিবেন না।
অরুণ ভাই, পানিটা একটু চেক করে দেখেন তো মিষ্টি কিনা।
আরে ভাবি, এইটা কোনো ব্যাপার নাকি, এক্ষুনি টেস্ট করে দেখাচ্ছি।
ভাইজান, অনেক মিষ্টি নাকি?
একদম না, একেবারে নোনতা।
হ্যালো নানা, তোমার ডায়াবেটিস নাই, প্রসাব টেস্ট করাইছি।
হ্যালো গাইজ, 2023 সালে আমি যে পরিমাণে পাপ করছি তাতে আমার পাপের কলস পূর্ণ হয়ে গেছে।
তাহলে আপনি এক কাজ করেন, 2024 সালে এমন কাজ করেন যাতে আপনার পাপের কলস খালি হইতে থাকে।
আমারে কি এতই বোকা মনে হয় এই ঝামেলায় আমি পড়বো? আমি তো আগের থেকেই কলসের নিচে ফুটো করে রাখছি। এই এক কাপ চা দাও, আর এখন আমি ক্রাইম পেট্রোল দেখবো, ডিস্টার্ব করবা না।
বিয়ের পর থেকেই দেখি ক্রাইম পেট্রোল দেখো, কি খোঁজ ওর ভিতর বলো তো?
বৌমারা এমন একটা প্ল্যান খুঁজি যাতে সাপও মরবে লাঠিও ভাঙবে না।
কোনো লাভ হবে না শোনা, জন্মের পর থেকে আমিও সিআইডি দেখি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এ আমার সাথে মার্কেটে চলো, বালতি নষ্ট হয়ে গেছে, বালতি কিনে দিবা।
আমি পারবো না, এই নাও টাকা, নিজে গিয়ে কিনে নিয়ে এসো।
কেন, আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মান ইজ্জত চলে যাবে নাকি?
এর আগের বার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি, 10,000 টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসিস, শালির বিটি।
দুই দিন পর পর হাতে মেহেন্দি লাগাও, কাহিনী কি?
কাহিনী পরে শোনো, হাতে পানি লাগাতে পারবো না, থালা বাসন ধুয়ে ফেলো।
স্বামীর উপর যে নির্যাতন করো, তোমার তো নরকেও জায়গা হবে না।
হাতের মেহেন্দি লাল না হলে তোর জায়গা কোথায় হবে সেটা চিন্তা কর।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ও মা, বলছি মোবাইল কি রাগ করে?
না, কেন?
না, দিদিকে দেখলাম ফোনে চুমু খাচ্ছে আর প্লিজ জানু রাগ করো না, প্লিজ জানু রাগ করো না বলছে।